আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মরদেশ জয়নগর। আর সেই জয়নগরের দক্ষিণ বারাসাত এলাকার একেবারে অভিনব ক্রিয়েশন দেখতে চলে এসেছি, সোজা দক্ষিণ বারাসাত ধর্মঠাকুরতলা বালক ও যুবক সংঘ। তো সেই ধর্মঠাকুরতলা বালক ও যুবক সংঘের এবছর বিরাশিতম বর্ষ, বিরাশিতম বর্ষে এসে উপস্থিত এবং সেখানকার অন্যতম আমরা প্রণবেশদার পেয়েছি, পাশে পেয়েছি স্বপনদাকেও পেয়েছি।
বিরাশিতম বর্ষ স্বপন।
তো সেই অভিনব ক্রিয়েশন দু হাজার পঁচিশে বিরাশিতম বর্ষের এবছরে তাদের নিবেদন এক টুকরো সিকিম, আর সেই সিকিমের রা বাংলাকে তুলে ধরা হয়েছে এই অভিনব ক্রিয়েশনের মধ্যে। তো আমি প্রথমে জেনে নেব, আমার বাঁদিকে প্রণবেশদা রয়েছে, এবছর তাদের ক্রিয়েশন, তাদের ভাবনা কিভাবে কি হলো একটু বলবেন দাদা।
আমাদের এবছর বিরাশিতম বর্ষ, তাই আমাদের থিমের নাম হয়েছে বিরাশিতে এসে বুদ্ধের দেশে। আজকের যে পশ্চিমবাংলা বাংলার ভাষার যে অসম্মান, যে একটা বিদ্বেষ এবং সর্বোপরি পৃথিবীতে যে যুদ্ধের একটা বাতাবরণ তৈরি হয়েছে, তার হাত থেকে যেন প্রভু ভগবান বুদ্ধ যেন রক্ষা করে, যিনি শান্তির প্রতীক, যিনি শান্তির বাণী ছড়িয়েছিলেন, যার কথাতে সম্রাট অশোক যুদ্ধ ছেড়ে বুদ্ধের শরণাপন্ন হয়েছিলেন। তাই আমরা চেষ্টা করেছি এবছর থিমের মধ্য দিয়ে যে শান্তির বাতাবরণ যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, এই জন্য আমরা রা বাংলার যে মন্দিরটি আছে বুদ্ধদেবের মন্দির, তার অনুকরণে আমরা আপনাদের কাছে করার চেষ্টা করেছি।
তো একেবারে অভিনব ক্রিয়েশন। তো আমার পাশ ডান দিকে রয়েছে স্বপনদা, স্বপনদার কাছে একটু জেনে নেবো। স্বপনদা বলুন এই প্যান্ডেলটা সম্পর্কে একটু।
আমাদের ভাবনাটা আগের বছর থেকেই একটা এ ছিল যে
হ্যাঁ, গত বছর আমরা সম্ভবত দেখেছিলাম এখানে ইতালির রোম, রোম সাম্রাজ্য।
হুম রোম সাম্রাজ্য করেছিলাম এবং খুবই সাফল্য পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এবারে আর্টিস্ট কে আছে?
সাধারণ মানুষরা খুবই
সম্ভবত শুনলাম প্রতীক দা আছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, বাপি
হ্যাঁ হ্যাঁ এবারে আর্টিস্ট প্রতি
তো এখানকার আর্টিস্ট হচ্ছে বিরাশিতম বর্ষের প্রতীক দা কিন্তু করছে এই অভিনব ক্রিয়েশনটা। এবার স্বপনদা কিছু বলছেন,
না, ওটাই আর কি, আমাদের আগের বছর দিয়ে একটা হচ্ছে কি প্রিপারেশন ছিল যে আমরা একটা নতুন কিছু করব। তা আমরা সবাই মিলে আলোচনা করার পরে সিদ্ধান্ত হয়েছে, প্রতীকদাই আমাদেরকে এই প্রিপারেশনের জন্য একটুখানি অ্যাডভান্স বলেছিলেন যে এরকম, হ্যাঁ, যে এটা করলে একটু ভালো হয়, হয়তো একটু খরচা বেশি হবে।
গাইড করেছিলেন। হুম,
তা আমরা বলি ঠিক আছে, যখন মানে সে আমাদেরকে আর কি সব দিক থেকেই আর কি হেল্প করার চেষ্টা করছে, যখন আমরা একটু অর্থনৈতিক দিক থেকে আমরাও একটু এগিয়ে এলাম, দেখে একটা সুন্দর ভাবনা নিয়ে এই সিকিমের যে এক টুকরো সিকিম যেটা আমরা অনেকেই দেখে থাকবে, অনেকেই গেছে, এবং আমরা চেষ্টা করছি যারা যেতে পারেনি, আগামী দিনে যারা হয়তো নাও যেতে পারবে, তারা আমাদের এইটুকুই দেখে অন্তত সেই দুধের স্বাদ ঘোলে মেটাবার মতন একটা বিষয় আর কি থাকছে। সেই কারণে চেষ্টা করেছি যতটা সম্ভব সেটাকে ফুটিয়ে তোলার।
অর্থাৎ বর্তমানে সমাজে যেভাবে নেগেটিভ দিকের পরিমাণ বাড়ছে, সেই নেগেটিভকে দূর করতে, শান্তির বাতাবরণ সৃষ্টি করতে কিন্তু বুদ্ধের শরণাপন্ন এবছর দু হাজার পঁচিশ ধর্মঠাকুরতলা বালক ও যুবক সম্মেলনী, তাই তো সংঘ সংঘ তো সেই সঙ্গের নিবেদন Joynagar Quiz Bijoy YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রণবেশ দা এবং স্বপনদার অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমার একটু
এবার প্রণবেশ দা আরও একটু কিছু বলছে, শুনুন।
আমি আমি ধন্যবাদ জানাবো প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার অনুদান এক লাখ দশ, এটা আমাদের কাছে একটা আশীর্বাদের স্বরূপ। এবং পূজা ছিল, পূজা আছে, পূজা থাকবে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি যে জায়গায় পূজাটাকে নিয়ে গেছেন, এটা বলতেই হবে বাঙালির একটা সেরা পূজা, একটা বিশ্ব দরবারে কিন্তু তিনি হাজির করেছেন, উৎসাহ দিয়েছেন বড় বাজেটে পূজা করার, এবং অভিনব পদ্ধতিতে একজনের সাথে একজনের যে এই যে থিমের লড়াই এবং মানুষের উপভোগ করার যে একটা জায়গা, আমার মনে হয় দিদি এই সৃষ্টি করে গেছেন।
তিনি উৎসাহ দিয়েছেন বড় বাজেটের পুজো করার জন্য একদম,
এবং ভার্চুয়াল উদ্বোধন হবে, আমাদের মহালয়ের কথা ছিল, কোনো কারণে দিদি মহালয়ের ওটা আমাদের এখানে হয়নি।
এবং সম্ভবত ভার্চুয়াল উদ্বোধন হবে।
আমাদের উদ্বোধনটা হবে পঁচিশ তারিখ, অর্থাৎ এই বৃহস্পতিবার ভার্চুয়াল উদ্বোধন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি উনি দীর্ঘজীবী হোক এবং আমাদেরকে এইভাবেই তিনি যেন আশীর্বাদ করেন এবং আমাদেরকে যেন এগিয়ে দেওয়ার যে সাহস তিনি যেন আমাদের দেন। আর আমার যে প্রতিমা শিল্পী, তার বাবার প্রয়াণ হয়েছে আজকে, যে প্রভাকর মির্দা, তার বড় ছেলে সৌরভ মির্দা এই ঠাকুরটা করেছে এবং এই ঠাকুরটা এবং থিম করেছে আমার বাবু, আমার ভাতৃপ্রতিম যার নাম প্রতীক, আর প্যান্ডেল করেছে রবীন্দা।
প্রভাকর মিদ্যা, সৌরভ,
সবাই মিলে যেভাবে করেছে, আশা করি আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে দর্শনার্থীদের খুশি করবে। কোনো ভুল ত্রুটি হলে আমরা আবার শুধরে নেব, কারণ আমরা সবাই তো রা বাংলায় গিয়ে উপস্থিত হতে পারিনি, কিন্তু সেই জিনিসটা তুলে ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি। আপনাদের মধ্যে দিয়ে প্রত্যেক দর্শনার্থীদের জানাই আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, এবং আপনাদের ইউটিউবকেও বলবো আপনারা ভালো থাকবেন, মা যেন সবাইকে ভালো রাখে।
আপনারাও আসুন, আশা করি নিরাশ হবেন না। আর বর্ণাঢ্য যে উদ্বোধন, সেই উদ্বোধনের সাক্ষী হতে আপনারা চলে আসুন পঁচিশ তারিখ বিকাল চারটে।
আর সর্বশেষ একটা কথা বলি, সর্বশেষ আমার বিধায়ক, প্রাণের মানুষ, কাজের মানুষ, জয়নগরের বিধায়ক, যার অনুপ্রেরণায়, যার সাহসে, যার ভালোবাসায় আমরা এই পূজাটাকে একটা বড় করতে পারি এবং যিনি সর্বদাই আমাদের পাশে থাকেন, সেই বিধায়ককে অনেক অনেক ধন্যবাদ।
বিধায়কের নামটা বলে দিন।
বিশ্বনাথ দাস।
Thank you.